Hello my dear student, welcome back to my channel. আজ আমি বিএ সিক্স সেমিস্টার অনার্স কোর্সের ছাত্রছাত্রীদের জন্য একটি বিষয় নিয়ে উপস্থিত হয়েছি। আজকের বিষয়টি হচ্ছে ভ্রমণ সাহিত্য সম্পর্কে। তো প্রশ্নটি হচ্ছে, ভ্রমণ সাহিত্য বলতে কি বোঝায়, কি কি কারণে একটি ভ্রমণ কাহিনী সাহিত্য পর্যায়ে উন্নীত হতে পারে, কোনো একজন ভ্রমণ সাহিত্যিককে সামনে রেখে তা আলোচনা করো, অথবা ভ্রমণ সাহিত্য বলতে কি বোঝায়, বাংলার যে কোনো দুজন ভ্রমণ সাহিত্য রচয়িতা সম্পর্কে আলোচনা করো। স্টুডেন্ট, তোমরা যারা নতুন ভিউয়ার, তারা যদি আমার এই ভিডিওগুলি দেখে উপকৃত হয়ে থাকো তাহলে তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে এবং তোমরা আমার ভিডিওগুলিকে তোমাদের ফ্রেন্ডসদের কাছে শেয়ার করে দেবে। তো উত্তরটি আমি শুরু করছি। বিশাল বিশ্বের আয়োজন মনমোর জুড়ে থাকে অতি ক্ষুদ্র তারই এক কোণ, সেই ক্ষোভে পরিগ্রন্থ ভ্রমণ বৃত্তান্ত আছে যাহে অক্ষয় উৎসাহে। এটি হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। এবার আসছি ভ্রমণ সাহিত্য। পৃথিবীকে জানবার আগ্রহ মানুষের চিরন্তন। বৈচিত্র্যময় পৃথিবীর দিকে দিকে শোভা সৌন্দর্যের অফুরন্ত আয়োজন। কোথাও মৌনমুখর ধ্যানগম্ভীর অগ্রভেদী পর্বতমালা, কোথাও রহস্যময় অরণ্য, কোথাও দিগন্তব্যাপী শস্যক্ষেত্র, কোথাও ধূসর এবং উত্তপ্ত মরুপ্রান্তর, কোথাও আবার অসীম অনন্ত সমুদ্রের হাতছানি। এইসব সৌন্দর্যের আকর্ষণে মানুষ বারংবার ঘর ছেড়ে পথে নেমেছে। সেই পথের পথিকের কানে কেবলই উচ্চারিত হয় চরৈবেতি মন্ত্র। ভ্রমণ পিপাসু মানুষ বারংবার ছুটে গেছে প্রকৃতির বুকে দেশ থেকে দেশান্তরে। সে পান করতে চেয়েছে বিশ্বের সকল পাত্র থেকে নব নব স্রোতে মহার্ঘ অমৃতের ধারা। সেই অভিজ্ঞতাকে মানুষ লিপিবদ্ধ করে রাখে ভ্রমণ কাহিনীতে। তবে ভ্রমণ কাহিনী এবং ভ্রমণ সাহিত্য এক বস্তু নয়। ভ্রমণ কাহিনীর বর্ণনা নির্দিষ্ট স্থান কাল পাত্রে আবদ্ধ, আর ভ্রমণ সাহিত্যের বর্ণনা দেশকাল পাত্রের গণ্ডিকে অতিক্রম করে সর্বজনীন আনন্দে সামগ্রী হয়ে ওঠে। তাই যে সময়ের পটভূমিকায় একজন সাহিত্যিক বা পর্যটক কোনো বিশেষ অঞ্চল পরিভ্রমণ করেন, পরবর্তীকালে সেই অঞ্চলের ভৌগোলিক, রাজনৈতিক ও সামাজিক পরিবর্তন ঘটলেও উক্ত ভ্রমণ সাহিত্যের আস্বাদ বিন্দুমাত্র হ্রাস পায় না। সাধারণ ভ্রমণ কাহিনীতে থাকে ভ্রমণের অবিকল প্রতিলিপি, বাহ্যিক বর্ণনা, হোটেল, রাস্তাঘাট, যানবাহন এবং দোকানপাটের বর্ণনা। কিন্তু যথার্থ ভ্রমণ সাহিত্যে তথ্যের চাইতে গুরুত্ব পায় রস, অনুপুঙ্খ বিবৃতির চাইতে গুরুত্ব পায় অনাবিল আনন্দ এবং সেখানে পর্যটকের ব্যক্তিগত আনন্দ সমস্ত পাঠকের অন্তরে সহজেই সঞ্চারিত হয়ে যায়। আর তখনই সাধারণ ভ্রমণ কাহিনী হয়ে ওঠে যথার্থ ভ্রমণ সাহিত্য। সাহিত্যের পরিভাষা বিষয়ক গ্রন্থে বলা হয়েছে, নানা দেশ, নানা জাতি, তাহাদের ঐতিহ্য ও সংস্কৃতি বিভিন্ন জনের নিকট বিভিন্ন রূপে ধরা দেয়। বাইরের এই বস্তু সত্তাকে লেখক মানস রসে প্রত্যক্ষ করিয়া তথ্য সম্বলিত গ্রন্থ প্রকাশ করেন। যিনি ভ্রমণ বৃত্তান্ত লিখিতে চাহেন তাহার দৃষ্টি অপক্ষপাত, মন সংস্কৃতিবান ও যে কোনো জিনিসকে সহৃদয়তা দ্বারা গ্রহণ করিবার ক্ষমতা থাকা চাই। এটি শ্রীচন্দ্র দাসের সাহিত্য সন্দর্শন গ্রন্থ থেকে নেওয়া হয়েছে। এবার আসছি বাংলার ভ্রমণ সাহিত্যের দৃষ্টান্ত। বাঙালি চিরদিন ভ্রমণ পিপাসু। বিশ্ব পর্যটকদের মধ্যে বাঙালি পর্যটকদের বিশেষ সুনাম বিশেষ সুনাম আছে। ফলে বাংলা ভ্রমণ সাহিত্যে যথেষ্ট ভ্রমণ সাহিত্য যথেষ্ট সমৃদ্ধ। কয়েকটি উল্লেখযোগ্য বাংলা ভ্রমণ সাহিত্য হল পালামৌ সঞ্জীবচন্দ্র চট্টোপাধ্যায়, আত্মজীবনী মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর, উরপ্রবাসীর পত্র রবীন্দ্রনাথ ঠাকুর, জাপান যাত্রী রবীন্দ্রনাথ ঠাকুর, রাশিয়ার চিঠি রবীন্দ্রনাথ ঠাকুর, হিমালয় জলধর সেন, দেশে বিদেশে সৈয়দ মুজতবা আলী, পথে প্রবাসে অন্নদাশঙ্কর রায়, পথ চলতি সুনীতি কুমার চট্টোপাধ্যায়, মহাপ্রস্থানের পথে প্রবোধ কুমার সান্যাল, অমৃতকুম্ভের সন্ধানে কালকুট সমরেশ বসু, তারপরে ছবির দেশে কবিতার দেশে সুনীল গঙ্গোপাধ্যায়। এবার এবার হচ্ছে ভ্রমণ সাহিত্য পর্যালোচনা।
বাংলা সাহিত্যের একটি উৎকৃষ্ট ভ্রমণ সাহিত্যের দৃষ্টান্ত হল অন্নদাশঙ্কর রায়ের পথে প্রবাসে। এই গ্রন্থের পটভূমি ইউরোপ, রচনাকাল উনিশশো ছাব্বিশ থেকে উনত্রিশ খ্রিস্টাব্দে। ভ্রমণ সাহিত্য সৃষ্টির উদ্দেশ্য সম্পর্কে অন্নদাশঙ্কর রায় লিখেছেন, যে আনন্দ আমি পাচ্ছি সে আনন্দ আর দশজনে পাচ্ছে না, যাতে পায় সেই জন্যই আমি কলম তুলে ধরি। কিভাবে ভ্রমণ সাহিত্য হয়ে ওঠে অপরূপ আবেদনময় তার রহস্য সম্পর্কে তিনি বলেন, সকলে সব জিনিস দেখে না, সকলের চোখে সব জিনিস পড়ে না, বিশেষ একজনের চোখে বিশেষ বিশেষ একটা দৃশ্য ঘোমটা খুলে মুখ দেখায়। সেই জন্যে একই জিনিস একশো জন দেখে থাকলেও একের দেখা অপরের দেখা নয়। পথে প্রবাসে গ্রন্থটিতে মোট বাইশটি পর্ব রয়েছে। প্রথম বিশ্বযুদ্ধের পরবর্তীকালের ইউরোপ এখানে মূল বর্ণিতব্য বিষয়। ইউরোপে যাত্রার সময় জাহাজে ওঠার মুহূর্তটিকে লেখক অপূর্ব ভাষায় বর্ণনা করেছেন। ভারতবর্ষের মাটির উপর থেকে শেষবারের মতো পা তুলে নিলুম, আর সদ্যজাত শিশুর মতো মায়ের সঙ্গে আমার যোগসূত্র এক মুহূর্তে ছিন্ন হয়ে গেল। আরব সাগর, লোহিত সাগর লোহিত সাগর এবং সুয়েজ খাল পার হয়ে অন্নদাশঙ্কর ফ্রান্সের দ্বিতীয় শহর মার্সেলসে উপনীত হন। সেখান থেকে রেলপথে প্যারিস হয়ে তিনি উপনীত হন ডোভারে, তারপর ডোভার থেকে লন্ডনে। লন্ডনে প্রথম প্রবেশের মুহূর্তটিকে তিনি বর্ণনা করেছেন অত্যন্ত কাব্যিক ভাষায়। লন্ডনের সঙ্গে আমার শুভদৃষ্টি হল গোধূলি লগ্নে, হতে না হতেই সে চক্ষুনত করে আধারের ঘোমটা টেনে দিলে। ইংল্যান্ডের মানুষের চরিত্র সম্পর্কে তরুণ অন্নদাশঙ্কর সেদিন লিখেছিল, বিউটির চেয়ে ডিউটিকে ইংরেজ বড় বলে মানে। ইংল্যান্ডের মেয়েরাও বিউটির চাইতে ইউটিলিটিকে বড় করে দেখে, কিন্তু তার ফলে সেখানকার মেয়েরা যে পুরুষালী হয়ে উঠেছে তাও নয়। অন্নদাশঙ্করের দৃষ্টিতে মনে হয়েছে মেয়েরা যে সেক্সলেস বা পুরুষালী হয়ে উঠেছে এমনও নয়, কারণ নারীর নারীর নারীত্ব সাগরতলের চেয়েও অতল। বিপ্লবের মন্তর দিয়ে মন্থন করেও নারীর নারীত্বকে এড়ানো যায় না। মোনালিসার হাসি এক বিশ্ববিখ্যাত চিত্রশিল্প। শিল্পীর নাম লিওনার্দো দা ভিঞ্চি। সেই মোনালিসার ছবি ছবি দেখে মুগ্ধ অন্নদাশঙ্কর লিখেছেন, তার সেই রহস্যময় হাসি মানুষের পিছু নেয়, তাকে ভোলবার সাধ্য নেই, ইচ্ছে করলেও ভুলতে পারেনি। ক্রমশ অন্নদাশঙ্কর জার্মানি, অস্ট্রিয়া, ইতালি পরিভ্রমণ করেছেন। সুইজারল্যান্ডে তিনি ফরাসি সাহিত্যিক রোমার্লার সঙ্গে সাক্ষাৎ করেছেন। এই ভ্রমণ বৃত্তান্ত শুধু পথের সরি এই ভ্রমণ বৃত্তান্ত শুধু পথের বর্ণনা নয়, শুধু তথ্য ও তারিখের ভারে কণ্টকিত নয়। এখানে রয়েছে অফুরন্ত জীবনরস, লেখকের রসিক মনের পরিচয়, শিল্পের সুষমা, কাব্যের মতো অন্তরঙ্গ ভাষা এবং শিল্পীর অতৃপ্তি। সে অতৃপ্তির সাক্ষ্য রয়েছে গ্রন্থের সমাপ্তিতে। চক্ষু যত দেখল, লেখনী তার ভাষা পায়নি, আভাস দেবার সাধনা করেছে। শ্রবণ যত শুনল, স্মরণ রাখতে পারল না। এবার আসি স্বামী বিবেকানন্দের ভ্রমণ সাহিত্য। যদি দুজন ভ্রমণ সাহিত্য সম্পর্কে আসে তাহলে তোমরা দুজন দেবে, আর যদি একজন আসে তাহলে তোমরা যে কোনো একজনের ভ্রমণ সাহিত্য সম্পর্কে লিখবে, ঠিক আছে? আমি এখানে দুজন ভ্রমণ সাহিত্য সাহিত্যিকের সম্পর্কে আলোচনা করছি। স্বামী বিবেকানন্দ তার পরিব্রাজক গ্রন্থটিতে তার বিশ্ব ভ্রমণের অত্যন্ত মনোগ্রাহী বর্ণনা দিয়েছেন। উদ্বোধন পত্রিকায় ধারাবাহিকভাবে এই ভ্রমণ কাহিনীটি প্রকাশিত হয়েছিল। এতে তার ব্যক্তিগত চিন্তা ও মননের উজ্জ্বল পরিচয় পাওয়া যায়। একই সঙ্গে পরিস্ফুট হয়েছে তার সূক্ষ্ম রুচি এবং সুরসিক মনের পরিচয়। বিশেষত এই গ্রন্থের ভাষা বাংলা সাহিত্যের এক আশ্চর্য সম্পদ। সাধু গদ্যরীতি পরিত্যাগ করে তিনি এখানে আলাপচারিতার ভঙ্গিতে চলিত এবং বৈঠকি গদ্যে নিজের অভিজ্ঞতা এবং উপলব্ধিকে প্রকাশ করেছেন। স্বামী বিবেকানন্দ পরিব্রাজকের বেশে ইউরোপ এবং আমেরিকার বিভিন্ন প্রদেশে ভ্রমণ করেছেন। যে দেশে তিনি পদার্পণ করেছেন সে দেশের আত্মাকে আবিষ্কার করার চেষ্টা করেছেন। ফ্রান্স এবং জার্মানির পথে যেতে যেতে তিনি লিখেছেন, চব্বিশে অক্টোবর সন্ধ্যার সময় ট্রেন প্যারিস ছাড়ল। অন্ধকার রাত্রি, দেখবার কিছুই নাই। আমি আর মসিও বোয়া এক কামরায় শীঘ্র শয়ন করলুম। নিদ্রা হতে উঠে দেখি আমরা ফরাসি সিনেমা সীমানা ছাড়িয়ে জার্মান সাম্রাজ্যে উপনীত হয়ে সরি আমরা ফরাসি সীমানা ছাড়িয়ে জার্মান সাম্রাজ্যে উপস্থিত। ফ্রান্স এবং জার্মানি দুটি দেশ চরিত্রগতভাবে সম্পূর্ণ স্বতন্ত্র। দুটি দেশের মানুষের স্বভাব সম্পূর্ণ পৃথক। স্বামী বিবেকানন্দ তার তরুণ বয়সের দৃষ্টিতে এই দুই দেশের সভ্যতার মূল পার্থক্য প্রসঙ্গে আলোকপাত করেছেন।
ফরাসি সভ্যতা স্নান সরি ফরাসি সভ্যতা স্নায়ুময় কর্পূরের মতো, কস্তুরীর মতো, এক মুহূর্তে উড়ে ঘর দোর ভরিয়ে দেয়। জার্মান সভ্যতা পেশিময় সীসার মতো, তামার মতো ভারী, যেখানে পড়ে আছে তো পড়েই আছে। জার্মানের মাংসপেশি ক্রমাগত অশান্তভাবে টুকটাক হাতুড়ি আজন্ম মারতে পারে। ফরাসির নরম শরীর মেয়ে মানুষের মতো, কিন্তু যখন কেন্দ্রীভূত হয়ে আঘাত করে সে কামানের এক ঘা, তার বেগ সহ্য করা বড়ই কঠিন। পরিব্রাজক স্বামী বিবেকানন্দের ভ্রমণ কাহিনীর এই অংশটিতে একাধারে দর্শন, ইতিহাস ও সাহিত্যের সমন্বয় ঘটেছে। একজন শিল্পীর দৃষ্টি গভীর চিন্তা, নিবিড় ভার নিবিড় ভাব এবং সংবেদনশীলতাকে কত গভীরে নিয়ে যেতে পারে এ যেন তারই নিদর্শন। স্টুডেন্ট, নোটটি এখানে শেষ হলো। তোমরা যদি আমার এই ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে থাকো, তাহলে যারা নতুন ভিউয়ার তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে, ঠিক আছে? আর ভিডিওগুলিকে তোমরা তোমাদের ফ্রেন্ডসদের কাছে শেয়ার করে দেবে। আজ এখানেই রাখছি, সবাই ভালো থেকো, ধন্যবাদ।